তাদের পেইজের রিচ একবারে ডাউন হয়ে আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো যে সকল নূতন ইউজারদের পেজ বা প্রোফাইলের রিচ একেবারে ডাউন, তাদের এই রিচটা কীভাবে বাড়ানো যাবে বা কী কী কৌশল অবলম্বন করতে হবে, এসব বিষয় নিয়ে আপনাদেরকে কিছু পরামর্শ দেব। আশা করি এই পরামর্শগুলো একটু কাজে লাগাবে। কারণ একটা পেজের কিন্তু মূল শক্তি হলো রিচ। আপনি রিচটাকে কীভাবে ঠিক রাখবেন অথবা আপনার রিচটাকে কীভাবে বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাকে প্রথম অবস্থা যে কাজটা করতে হবে, পেজে কিন্তু নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। আপনাকে কন্টিনিউ বেশি বেশি সময় দিতে হবে, পেজে পেজে সময় দিতে হবে এবং রেগুলার পিকচার আপলোড করবেন। পেজ থেকে কন্টিনিউ দুই থেকে তিনটে পিকচার আপলোড করবেন কন্টিনিউ, আর বেশি বেশি রিল ভিডিওগুলো আপলোড করবেন। দৈনিক তিন থেকে চারটে রিল ভিডিও আপলোড করবেন। কারণ কন্টিনিউ টাইম মেনটেন করে যদি রেগুলার তিন থেকে চারটে রিল ভিডিও আপলোড করেন, তাহলে দেখা গেছে যে আপনার এই যে রিচ কিন্তু আস্তে আস্তে বাড়বে। যখন আপনি রিচ বাড়বো তখন আপনার ভিডিওতে কিন্তু ভিউসও বাড়বে। সেক্ষেত্রে আপনাকে কন্টিনিউ টাইম মেনটেন করে প্রতিদিন রিল ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি টাইম মেনটেন করে পিকচার অথবা রিল ভিডিওগুলো আপলোড করেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনার পেজের রিচটা কিন্তু আস্তে আস্তে বাড়তে আছে। অনেক সময় হয় কি, দেখা গেছে যে আপনি লাস্ট আঠাশ দিনে আপনি কী রকম পারফরমেন্স করছেন অথবা আগে কী রকম পারফরমেন্স করছেন ওটার উপর নির্ভর করে। তার মধ্যে যে গেল মাসের সাথে যদি এই মাসে পারফরমেন্স কম হয়, তাহলে দেখা গেছে রিচটা আবার কিন্তু রেড চিহ্নতে চলে যায়। এদিকে আপনারা খেয়াল রাখবেন যাতে আপনি প্রতিদিন আপনার রিচটাকে কীভাবে বাড়ানো যায়। কারণ রিচ বাড়ানো তো হলে অবশ্যই আপনাকে ভিডিও আসলে ভিডিও কোয়ালিটির উপর বেশি গুরুত্ব দেওয়া উচিত। কারণ আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়, দেখা গেছে আপনার পেজের ওই ভিডিওগুলো ভালো পরিমাণে রিচ আসে, এঙ্গেজমেন্ট আসে। কারণ ভিউজের উপর যে আপনার ভিডিওগুলো ভাইরাল হলে কিন্তু অনেক সময় আপনার রিচটাও কিন্তু ঠিক হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা পেজে কাজ করতে হলে অবশ্যই আপনারা একটু ভিডিও কোয়ালিটির উপর বেশি গুরুত্ব দেন, যাতে কীভাবে ভিডিওগুলো ভাইরাল করা যায় বা কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করা যায়, এই দিকে খেয়াল রাখবেন। তো অনেক সময় নতুন ইউজার আছেন, তারা ভিডিওর উপর বেশি গুরুত্ব না দিয়ে এইসবের পিছিয়ে দৌড়ে দৌড়ে করে। আসলে এটা ঠিক না। আপনি আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, আপনি ভিডিও কোয়ালিটি কী রকম ভালো করবেন সেটাকে আপনাকে টেকনিক অবলম্বন করতে হবে। আপনি ভিডিও ভাইরাল হয়ে গেলে আপনার দিয়ে সব কিছু কিন্তু ঠিক থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি বেশি করবো না, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।